আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আমি কেবল আমার হাতের কাজের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই চলে আসছি। আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। তা আপনাদের কাছে দিতে পারবো না, আসলে আমি নিজের জন্যই তৈরি করেছি। আর যদি আপনারা কেউ কাছাকাছি থাকতেন তাহলে হয়তো বা সেটা চেষ্টা করতাম <laughs> দেওয়ার জন্য। তো যাই হোক, আমি কীভাবে কাজগুলো করছিলাম ধাপে ধাপে। তো আসলে হঠাৎই মাথায় চাপলো যে এসব তৈরি করব। আর অবশ্য মেয়ের জন্যে এসব সুই সুতাগুলো আবার নিয়ে আসা আর কি। সুইটা তো বাসায় ছিল, কিন্তু সুতাগুলো নিয়ে আসছিলাম। মেয়ে টুকিটাকি কাজ করবে, ডিসেম্বর মাস ছিল, বন্ধ ছিল তখন। কিন্তু দেখা গেছে মেয়ে আবার বেড়াতে চলে গিয়েছে, আর তখনই আমার মাথায় ভূত চেপে বসলো যে আমি এসব কাজগুলো করব। তো আসলে একে একে করতে করতে আমি শার্টটা কুশন কভার করে নিয়েছি। তবে একরকম একটাও করি নাই যে একটার সাথে আরেকটা মিল, এরকম করি নাই। আমি এক একটা এক এক ডিজাইনে করেছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে আসলে অনেক দিন পরে তো কাজে হাত দিলাম, দেখি পারি কি না। তো আসলে তার জন্যই করা। তো আমি এই দেখেন কুশন কভারগুলো তো উপরের পার্টটা আমি রেডি করে নিলাম। কেবল উপর পার্টটাই রেডি করেছি মানে কুশি কাটা দিয়ে, আর নিচে কিন্তু কাপড় লাগিয়েছি। আর এই কাপড়গুলো আমার বাসায় ছিল, বাসায় ছিল বলতে এগুলো আসলে টুকরো কাপড়। আমার খালুর অবশ্য একটা টেলার্সের দোকান আছে, তো সেখান থেকে অনেক আগে প্রায় পাঁচ ছয় বছর আগে আমাকে কিছু টুকরো কাপড় দিয়েছিল। তো এগুলো দিয়ে অনেক কাজে লাগিয়েছি এগুলো। তো কিছু কিছু আবার থেকে গিয়েছে, তো আমি এখন আবার সেগুলো এই যে কুশনের কাজে ব্যবহার করতেছি। তো আসলে কাজ জানা থাকলে বা মেশিনটা ঘরে আছে বলেই কিন্তু আমি কুশি কাটার কাজটা করেছি, আবার সাথে সাথে কিন্তু আমি সেটা আবার রেডিও করে নিতে পারতেছি। তো একটা মেশিন কিন্তু অনেকটাই হেল্পফুল। যেমন গত রাত্রে আমার ছেলের মশারির সেলাইটা ছুটে গিয়েছে, হয়তো পারতাম হাত দিয়ে সেলাই করে দিতে, কিন্তু মেশিনে করাতে প্রায় এক মিনিটেই আমার কাজটা হয়ে গিয়েছিল। তো আসলে কেউ চাইলে যে একটা মেশিন ঘরে রাখতেই পারেন, অন্তত ফার্নিচার হিসেবেও রাখতে পারেন, কখন না কখন কাজে লেগে যেতে পারে। আর আমার মতো কখন না কখন ভূতও চেপে যেতে পারে যে আমি এই কাজটা করেই নেব। তো এই তো আমি এক এক করে সবগুলো কিন্তু রেডি করে নেব। তারপরে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি আমার রেডি কাজগুলো নিয়ে। তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে কেমন হলো। তো এই হচ্ছে কি একটা গ্লাস মেট, এটার মধ্যে গ্লাস রাখা যায়, পানির মগ টক রাখতে বা কাপ ফ্রিজ রাখতেও মানে পারা যায় আর কি। তো আসলে এই জিনিসগুলো আমি একজনকে গিফট করব, একটা ম্যাট আর হচ্ছে গিয়ে এইটা। তো এই যে কাপটা রাখলাম, এই দেখতেই পেলেন। তো এটা অবশ্যই আমার ভাইকে দেবো, কলেজে নেবে, ওর মানে ওর ডিপার্টমেন্টে রাখবে আর কি, ওর টেবিলে রাখবে, তার জন্যে করা। তা আমি তো কিন্তু রুটি বানাতে ছিলাম, তো আমার কাজটাও শেষ হয়ে গিয়েছে। আর ভাইয়ের হাতে জিনিসটা তুলে দেবো, তার জন্য দেখতে পেয়েছেন আমার আঙ্গুলের মধ্যে কিন্তু আটা লেগে আছে। আর এটা হচ্ছে তার কম্পিউটারের নিচে দেওয়ার জন্য। আমি যেমন আমার বাসায় টিভির নিচে দিয়েছি, তেমনি তার যেহেতু রুমে একটা কম্পিউটার আছে, তো কম্পিউটারের নিচে রাখার জন্য এই প্লেসমেন্টটা রেডি করেছি।
তো আসলে আমার কাছে এই ধরনের কালারগুলি ছিল, তো সেগুলো দিয়ে করে নিলাম। তো তারপরে যেটা দেখিয়ে দিলাম, তারপর হচ্ছে আমার এক এক করে আমার কুশনগুলো দেখিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে একটা কুশন। তো আমার কাছে তো এটার ডিজাইনটাও খুব ভালো লেগেছে, আসলে ভালো লেগেছে বলেই তো আমি করে নিচ্ছি, তাই না? তো আমি কিন্তু ইউটিউবে সার্চ করে করে কেমন ডিজাইন করলে ভালো হবে বা কারো কোনো ইউনিক ডিজাইন আছে কি না, তো এইভাবে আমি চার্জ করতে করতে আমি আসলে এক একটা এক এক রকমভাবে করে ফেললাম। আর অবশ্য সুতা যেমন ছিল তেমনটা দিয়ে চেষ্টা করেছি, কোনো একটা সুতার হয়তো কম্বিনেশনটা একটু কেমন হয়েছে আমি জানি না, হয়তো কোনোটার খুব ভালো হয়েছে, কোনোটার একটু খারাপ হয়েছে, এই যা। তবে আমি চেষ্টা করেছি আর কি কোনো মতো করে যা যা সুতা ছিল আমার কাছে তো সেগুলো দিয়ে আমি কোনো মতো কাজ চালিয়ে দিতে। তো আমি যা কাজ করেছি আমার মাত্র এগারোশো টাকা সুতা লেগেছে, তো সাথে ছিল আমার পরিশ্রম। তো আমি আসলে আমার মনে হয় তো আমি জিতে গিয়েছি, অনেক টাকাই সেভ করে ফেললাম। আমি যদি এগুলো কিনতে যেতাম তাহলে অনেকটাই টাকা লেগে যেত। তো সেই তুলনায় আমি কিন্তু আসলে কাজটা যেহেতু আমি পারি মোটামুটি, তো সেই তুলনায় কিন্তু আমি অনেক টাকার কাজ করে ফেললাম। তো আপনারা চাইলেও কিন্তু আসলে করে নিতে পারেন। আসলে ইচ্ছা শক্তিটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। যদি আপনার ইচ্ছা থাকে তাহলে ইনশাল্লাহ উপায়ও বের হয়ে আসে। তো আর ইচ্ছা যদি না থাকে, কেউ আসলে আপনাকে জোর করে ধরে বেঁধে কেউ কারো কিছু করাতে পারবে না। যেমন আমার এই যেটাতে আমার ইচ্ছা করে না, আমি সেই কাজটা আমাকে যতই বলুক না কেন আমি করি না। যেমন আমি কিছুদিন আগে মোড়া বানিয়েছিলাম, তো দুইটা মোড়া তো কমপ্লিট করে আমার বান্ধবীকে দিয়ে দিয়েছি। তো আরেকটা মোড়া কিন্তু এখনও আমি কাজ করতেছি না। যেমন আজকে আমি দুপুরবেলা, আজকেই রেডি ভিডিওটা আপনাদের কাছে যাবে, তবে আজকেই আমি দুপুরবেলা আসলে বয়স দিচ্ছিলাম। গত রাতে কিন্তু আমাদের এখানে ওয়াজ ছিল, যার জন্য আসলে বয়স দেওয়া হয় নাই। তো এক সকালে আসলে সময় পাই না, কারণ সবার নাস্তা টাস্তা রেডি করে দিতে দিতে অনেকটাই টাইম লেগে গিয়েছে। তো যখন আমি ভিডিওটা পোস্ট করব তার আগ মুহূর্তে অর্থাৎ সোয়া একটার দিকে আমি বয়সটা দিচ্ছিলাম। আর তার আগেই কিন্তু আমি আবার একটু কাজ করতেছিলাম, মোড়াটা নিয়ে বসেছি। তো বলতেছে আবার মাথায় বুঝি এটা ঢুকলো। বললাম যে না, এটাও ঢুকে নাই, তবে মানে সামনে পড়লো একটু বসে আছি যেহেতু একটু হাতের কাজটা করে নিই। তো বললো, তাই বললাম যে আপনার তো খুশি লাগতেছে যে একটা কাজ হয়ে যাচ্ছে। বলতেছে না, আমার খুশি লাগতো সবচেয়ে বেশি তুমি যে জামাটা কেটে রেখেছো সেই জামাটা যদি সেলাই করতা। তো বললাম ইনশাল্লাহ হয়ে যাবে, হয়তো বা যেদিন আবার মাথা আবার সেটার পোকা নাড়া দেবে সেদিন আবার সেটা হয়ে যাবে। এই দেখেন একসাথে আমার সাতটা কুশন কভার। আপনারা জানাবেন অবশ্যই কেমন লাগলো। আমার কাছে তো খুব ভালো লাগতেছিল যে আমি এসব করে ফেলেছি। তবে এটা এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটা দিয়ে মাফলার বা সোয়েটার করলে খুব সুন্দর লাগবে আমার মনে হয়। তো প্রত্যেকটা আসলে এক একটা এক এক রকম করে তৈরি করেছি। তো কিছু আসলে এগুলো আমি কিন্তু ওই যে বিছানা রাখার জন্য আসলে করা আর কি। আর যদি আমি সোফার জন্য করতাম তাহলে হয়তো বা সবগুলো একরকম করতাম। তো ইনশাল্লাহ সেটাও করে ফেলবো। তো খান সাহেবকে বলেছি যে আমাকে ঢাকা থেকে যেন সুতা এনে দেয়, একসাথে যেন অনেক সুতা এনে দেয়, আমি যেন অনেক কিছু তৈরি করতে পারি। তো ইনশাল্লাহ তিনি বলেছেন দিবেন। তবে আমাদের এখানে আসলে সুতার দামটা খুব বেশি। যেমন এই যে এই কুবাট যেটা দেখাচ্ছি, এটাতে আমার চারটা নয় তার সুতার গুটি লেগেছে। তো একটা নয় তার সুতার মধ্যে থাকে তিরিশ টাকা, মানে একটা নয় তার সুতার দাম তিরিশ টাকা। তো তিরিশ টাকা দিয়ে চারটা একশো বিশ টাকা কিন্তু সুতাই আমার খরচ হয়েছে। তো ঢাকা থেকে আনলে হয়তো বা হোলসেলে বা কোনো জায়গা থেকে যদি পাইকারি মূল্যে আনলে হয়তো বা অনেকটাই কম পড়বে এই আর কি। তো এই তো আমার ভাইয়ের এগুলো আমি ভাঁজ করে ওকে দিয়ে দেবো। আর যার জন্যই আসলে শপিং ব্যাগও আমার কাছে রেখেছি, তো ওটা ওকে দিয়ে দেবো, কলেজে নিয়ে যাবে। তো ও তো আসলে আমাকে বলতেছে, আপা আপনার চোখগুলো শেষ করে ফেলবেন, এত কাজ করার কি দরকার। আসলে চোখ তো এমনিতেই চলে যাচ্ছে, চোখের পাওয়ার দিন দিনই আসলে কমে যাচ্ছে, মানে চশমার পাওয়ার বাড়াতে হচ্ছে, চোখের পাওয়ার কমে যাচ্ছে এই আর কি। তো এই যে ওর জন্য এটা প্যাক করে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আরও দেখাচ্ছি, আরও আছে কিছু হাতের কাজ। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, আমার ভাইকে দিতে পেরেছি বা আমার নিজের জন্য কিছু কাজ করেছি, তো তার জন্য আসলে সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এই হচ্ছে গিয়ে আমার যে আগে টিভির নিচের জন্য একটা করেছি সেটা। আর এদিকে দেখেন টিভিতে কী পরিমাণ বালি জমেছে, এটা কিন্তু সকালবেলা নাস্তার পরের অংশ। রাতের বেলা কিন্তু একবার মুছে রেখে দিয়েছি, তারপরে দেখেন কি পরিমাণ বালি। আর এই হচ্ছে গিয়ে আরেকটা করেছিলাম, এই যে টপটা নিচে রেখেছি, তো সেটাও দেখিয়ে দিলাম। মানে যা যা কাজ করলাম আর কি এই দুই মাসের মধ্যে, ডিসেম্বর আর জানুয়ারি মিলে। আর এই হচ্ছে গিয়ে ইমোজিগুলো তৈরি করেছি, আসলে চাবির রিং বানাবো। তো আমার ছেলে বলতেছিল ওকে যেন আমি একটা চাবির রিং বানিয়ে দিই, চাবির জন্য আর কি। তো আসলে পরে বানিয়ে দিয়েছি। এই হচ্ছে গিয়ে অফ হোয়াইটটা হচ্ছে গিয়ে আমার ছেলের, আর এটা হচ্ছে গিয়ে আমার মেয়ের। তো মেয়েরটাতে একটা আবার একটা ফুল দিলাম। তো ছেলে বলতেছে আমারটা সিম্পলে দিবে। তবে ছেলেটা আসলে এগুলো গেটের চাবি হিসাবে ব্যবহার করা হয়, ওরা যেহেতু প্রাইভেটে যায়, কোচিংয়ে যায়, কলেজ স্কুলে যায়, তো তাদের জন্য আসলে একটা গেটের চাবি লাগে, তো তার জন্য আসলে এটা করা আর কি। তো এই তো ওদের দুইজনের জন্য দুইটা করে নিলাম। তো এখন আমাদের তাজেরও নাকি পছন্দ হয়েছে, ও বলতেছে আমাকে বানিয়ে দিবেন কালো কালার, তো সেটাও রেডি করেছি, সেটাও এই ভিডিওতে আছে, আশা করছি সাথেই থাকবেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর এই হচ্ছে গিয়ে কালোগুলো, তিতলি অবশ্যই ইমোজিটা তিতলি করে দিচ্ছে, স্মাইলটা আর কি তিতলি রেডি করে দিচ্ছে। আর অন্যান্য কাজগুলো আসলে আমিই করে নিচ্ছি। আর ও একটু স্লো কাজ করে, তো আমার কাছে আবার স্লো কাজ করলে বিরক্ত লাগে। তোকে বললাম একটু তাড়াহুড়ো করলে কি হয়, আসলে ওকে দেখাতে গেলে আমি নিজেই সব করে ফেলি আর কি। তো এই তো সে আবার রেডি করে দিচ্ছে, তাকে মশায় ধরেছে, তো সে বলতেছে আমাকে মশায় কামড় দেয় কতক্ষণ পর পর, তো তার জন্য আবার সে মশাও মারলো, দেখতে পেলেন। তো আমি এই কালোগুলো আবার রেডি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই আসলে পুরো ভিডিওটাই কিন্তু আমার এই হাতের কাজের জিনিসপত্র দিয়ে, জানি না আপনাদের কাছে বিরক্ত লেগেছে কিনা, তবে তার জন্য সরি যদি বিরক্ত বোধ করেন, কারণ আমি অনেকটাই বকবকও করে ফেলেছি, অনেক কথা বলতেছি, হয়তোবা কারো কানে ঝালাপালাও হয়ে যেতে পারে।
তো যাই হোক, আমার কাজগুলো কিন্তু হয়েছে, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্যে আসলে আমার এত বক বক, এত কথা, এত আসলে মনের মধ্যে অনেক আনন্দ, তার জন্য আসলে এমনটা হচ্ছে আর কি। আর এই কালোগুলো এই যে এভাবে রেডি করে নিয়েছি, সাইডটা এভাবে সেলাই করে নিয়েছি। তো একটা তাজকে দিয়েছি, আর একটা হচ্ছে গিয়ে রাজকে দিয়েছি, আর একটা বানাতে দুইটা পার্ট লাগে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে। তারপরে ওই যে সাইডে আবার সুতা দিয়ে একটু সিল করে দিতে হয়। তারপরে ইচ্ছে করলে মানে ওই যে ফুলটা দিয়েছি সেটাও দেওয়া যায়, টার্সেল আর কি। আর না দিলেও সমস্যা নেই, এমনিতেই ওই যে আমার ছেলেটা যেভাবে করেছে সেভাবে। আর এই মাস্ক বেল্টগুলো বানিয়েছি, তো একটা তো মেয়ে হারিয়ে ফেলেছে, আর একটা আমার ভাইয়ের বউকে দিয়েছি, আর বাকিগুলো এগুলো। তো কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমার বাসায় চলে আসবেন,
আমি কিন্তু পাঠাতে পারবো না। বাসায় আসলে অন্য এই মাস্কের সাথে আর অন্যান্য মজার মজার খাবারও খাওয়াবো ইনশাল্লাহ। তো এই তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর অবশ্যই জানাবেন আমার জিনিসপত্রগুলো তৈরি করা কেমন হলো, তো জানাতে পারেন অবশ্যই। তো এটা দিয়ে ভাবছি বিজনেসটাও শুরু করে দেবো। এখন তো মাশাআল্লাহ ভালোই কাজ করতেছি। তো কিন্তু খান সাহেব রাজি হচ্ছেন না, আমি বিজনেসটা শুরু করব ভাবতেছি, কিন্তু উনি আসলে রাজি হচ্ছেন না। তবে যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন যেন আমার সেই মনটা থাকে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।